Salman Media Channel T subscribe Koran R Pashe Bell T Bajiye Den.
ইয়া নবি খোদার কসম, কেউ হবে না তোমার মতন। কেন? অঙ্গে তোমার নূরের বাহার, অঙ্গে তোমার নূরের বাহার, রূপ হইল চাঁদের মতন। ইচ্ছে করে প্রাণ ভরে চুমে নি তোমার চরণ গো, ইচ্ছে করে প্রাণ ভরে চুমে নি তোমার চরণ। ইয়া নবি খোদার কসম, ইয়া নবি খোদার কসম, কেউ হবে না তোমার মতন। আমার নবীর মতো কোনো নবী ধরার বুকে আসেনি আর আসবে না। তো সেই কালাম আমি আপনাদের সামনে পরিবেশন করছি, মনোযোগ সহকারে শুনুন। কবি ছন্দের মাধ্যমে লিখছে, দেখো। নূর আলা এসেছে, নূর নিয়ে এসেছে, নূর আলা এসেছে, নূর নিয়ে এসেছে, তাই বলিয়াত কুল কায়নাত খুশি দোলাই দোলেছে। সরকার কি আমাত, আকা কি আমাত, হুজুর কি আমাত। আচ্ছা, এত আস্তে দিলে হবে নাকি? ওই পাড়ার লোক শুনতে পাচ্ছে না। এত জোরে আওয়াজ দিতে হবে প্যান্ডেল ছিঁড়ে যায় যাক, কিন্তু ঘাড়ে না পড়ুক। কেমন উচ্চ আওয়াজে সবাই একই সঙ্গে বলবে, কারণ এখানে আমার আল্লাহ এবং আল্লাহ রসুলের তারিফ প্রশংসা। যে সব থেকে জোরে বলবে আল্লাহ পাক রাব্বুল আলামিন তাকে খুব বেশি পছন্দ করেন এবং রসুলের নামে সুপারিশ। সেই কালাম পরিবেশন করছে উচ্চ আওয়াজে সবাই, প্রত্যেক বাচ্চা আর বিশেষ করে আমার ইয়ং ভাইয়ের এখানে অনেকে উপস্থিত আছে, সবাই আমরা রসুলের আশিক। কারণ রসুলের তারিফ প্রশংসা এখানে হচ্ছে, যে রসুলকে না সৃষ্টি করলে আমরাও সৃষ্টি হতাম না। সেই নবীর প্রশংসা সবাই উচ্চ আওয়াজে। সরকার কি আমাত, আকা কি আমাত, হুজুর কি আমাত, যারা জোরে সে বলল, যারা ঝুমকে বলল, মারহাবা মারহাবা ইয়া মুস্তাফা, মারহাবা ইয়া মুস্তাফা, মারহাবা ইয়া মুস্তাফা, মারহাবা ইয়া মুস্তাফা। সরকার কি আমাত, আকা কি আমাত, হুজুর কি আমাত। বন্ধ করে দেবো নাকি? আমি কিন্তু স্টেজেই আওয়াজ পাচ্ছি না। বন্ধ করে দেবো? বন্ধ করবো না তো? তাহলে উচ্চ আওয়াজে একই সঙ্গে সরকার কি আমাত, আকা কি আমাত, হুজুর কি আমাত, যারা জোর সে বলল, যারা ঝুমকে বলল, মারহাবা মারহাবা ইয়া মুস্তাফা, মারহাবা ইয়া মুস্তাফা, মারহাবা ইয়া মুস্তাফা, মারহাবা ইয়া মুস্তাফা।
কারণে সৃষ্টি হলো চন্দ্র সূর্য তারকা, যার কারণে গ্রহ তারা পেল এমন মর্যাদা। নূর এসেছে, নূর নিয়ে এসেছে, তাই বলে আজ কুল কায়নাত খুশির দোলায় দুলেছে। সরকার কি আমাদ, আকা কি আমাদ, হুজুর কি আমাদ, যারা জোর সে বলো, যারা ঝুমকে বলো, মারহাবা মারহাবা ইয়া মুস্তাফা, মারহাবা ইয়া মুস্তাফা, মারহাবা ইয়া মুস্তাফা, মারহাবা ইয়া মুস্তাফা।
আজমিরা দাঁড়াও, গাইবে না, কারণ এদেরকে তুমি বলেছো প্রাইজ দেবো, কিন্তু প্রাইজটা এখনো দেখাওনি। এই 100 টাকার লোট একদম এই হ্যান্ড ক্যাসেট দেখবে কিরকম তাসির আছে, দেখবে। সরকার কি আমাদ, যে জোরে বলবে 100 টাকার লোট, ঠিক আছে? সরকার কি আমাদ, আরো জোরে দিলদার কি আমাদ, যারা নূর কি আমাদ। এবার তোমরা চুপ করো, ইয়ং ছেলেরা দেখো 100 টাকার কিরম আওয়াজ দিচ্ছে। সবাই একসঙ্গে সরকার কি আমাদ, দিলদার কি আমাদ, যারা নূর কি আমাদ। এবার সবাই একসাথে সরকার কি আমাদ। চলো 1 2 3 4।
সরকার কি আমাদ, আকা কি আমাদ, যারা জোর সে বলো, যারা ঝুমকে বলো, মারহাবা মারহাবা ইয়া মুস্তাফা, মারহাবা ইয়া মুস্তাফা, মারহাবা ইয়া মুস্তাফা, মারহাবা ইয়া মুস্তাফা। এই বাচ্চারা চুপ করো তো, একটু বড়দের দেখি। এবার যে কালাম আপনাদের সামনে পরিবেশন করব, যে না বলবে না বলবে, কিন্তু বাচ্চারা আমাদের সহায় আছে, সোজা কথা। বাচ্চারা থাকলে যেখানে দেখবেন বাচ্চারা চাঙ্গা থাকে।